আমরা এই মুহূর্তে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলা কারাগারের সামনে। গত বৃহস্পতিবারের দিন একজন বন্দির হাইকোর্ট থেকে জামিনপত্র এসে পৌঁছেছে, আমরা তাদেরকে পৌঁছে দিয়েছি। বন্দির নাম হচ্ছে হারুনুর রশিদ, পিতা মৃত তাইফুর রহমান, বাড়ি গুঠাইল গ্রামে, এটা নাচোল থানার মধ্যে পড়ে, চাঁপাইনবাবগঞ্জ। আমরা জামিনের সমস্ত কাগজপত্র সেখানে পৌঁছে দেওয়ার পরেও 48 ঘন্টার বেশি সময় হয়ে গেছে। বৃহস্পতিবারের দিন রাত্রে জামিনের কাগজ পৌঁছেছে, এখন 48 ঘন্টার বেশি সময় হয়ে গেছে, অথচ এখন পর্যন্ত তাকে মুক্তি দেওয়া হয়নি। জেলা জেল সুপার এবং জেলারের সাথে আমরা বারবার ফোনে কথা বলেছি। জেল সুপারের সাথে তাদের আত্মীয় স্বজন, হারুনার রশিদের যে আত্মীয় স্বজন, তারা দেখা করেছে, এরপরেও তাদের কোনো টনক নড়েনি। ফলশ্রুতিতে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন তারা জানানোর ফলে আমরা এসেছি এখানে, যে এখানে কেন এই ধরনের বৈষম্যপূর্ণ আচরণ করা হচ্ছে বন্দীদের সাথে। একটা বন্দির হাইকোর্ট থেকে জামিন নামা চলে আসলে তাকে কোনোভাবেই আটকে রাখার কোনো সুযোগ আইনে নেই। সেখানে তারা বিভিন্ন এজেন্সির নাম বলছে, ডিজিএফআই ক্লিয়ারেন্স আসে নাই। ডিজিএফআই এর ক্লিয়ারেন্স কেন আসতে হবে? ডিজিএফআই এর ক্লিয়ারেন্স আসতে হবে কেন? এটা কি ডিজিএফআই এর আয়নাঘর যেখানে ডিজিএফআই এর ক্লিয়ারেন্স আসতে হবে? আর ডিজিএফআই এর কাছে কি আমরা দেশ ইজারা দিয়ে দিয়েছি? তার কাছে তাকে আদালত, বিজ্ঞ আদালত মনে করেছে জামিন দেওয়া যাবে, এর পরে কিভাবে তাকে জেলের ভেতরে আটকে রাখা যায়? এই আটকে রাখার পিছনে আমরা জানতে চাই যে কারা আছে। আমরা এই আটকে রাখার পিছনে কারা আছে এর জন্য তদন্ত করার জন্য আমি আহ্বান জানাবো জেলা প্রশাসক মহোদয়কে। এবং এটা সম্পূর্ণরূপে আদালত অবমাননা। একজন বন্দীকে জামিন দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে, এরপরে যখন জেল সুপার তাকে মুক্তি না দেয়, তার মানে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে সম্পূর্ণরূপে আদালত অবমাননা করেছেন। তার বিরুদ্ধে আমরা আইন অনুগ ব্যবস্থা নিব এবং আমরা এখন এখানে অবস্থান করছি, যতক্ষণ পর্যন্ত তাকে মুক্তি দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে।
জেলারের চামড়া জেল সুপারের চামড়া জেলারের চামড়া
তুলে নেব আমরা। তুলে নেব আমরা। তুলে নেব আমরা।
আওয়ামী লীগের দোসর জেল সুপারের চামড়া জেল সুপারের চামড়া জেলারের চামড়া জেলারের চামড়া
হুঁশিয়ার সাবধান। তুলে নেব আমরা। তুলে নেব আমরা। তুলে নেব আমরা। তুলে নেব আমরা। হুঁশিয়ার সাবধান।
ইন্ডিয়ার দালালেরা
হুঁশিয়ার সাবধান।
বোন, আপনারা আমার ভাই। আমি আমার শিক্ষা জীবন থেকে জনদরদি করে এসেছি। যেখানে অন্যায় সেখানে আমি বাধা পেরিয়ে গিয়ে জনদরদি করেছি।
ঠিক।
আমি আজকে হতভাগা মেয়ে, আমার কাপুরুষেরা পিছনে আমার ভাইকে আটকে রেখেছে। আমি মিনিটও সময় দিব না। আমি আমার ভাইকে নিয়ে আসতে এসেছি। আমি এই মুহূর্তে আমার ভাইকে চাই। আপনারা ধৈর্য ধরেন।
আমরা আছি, আমরা আছি।
আমার ভাইকে ছাড়া যাব না।
যাব না।
আজকে আমি দেখতে চাই জেলার কি করতে চায় আমার সাথে।